হ্যালো হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন।
Fucking you bloody, bloody, you bloody bastard.
ভাই কতক্ষণ ভালো রাখা যায়? তোরা কি পরিমাণ যে অটোর ঝামেলাটা শুরু হয়েছে দেশ জুড়ে ভাই, আমি বিরক্ত ভাই। বাইক চালানো মানে বিরক্ত। আমি আসতেছি, তুই সিগন্যাল তো দেখবি, মানে তুই মিররে তো দেখবি। তো যাই হোক, সকাল সকাল মেজাজটারে খারাপ করে দেয়। তো আজকে সকাল সকাল বের হইতে পারি নাই, আজকে ঘড়িতে বাজে 8টা, তো একটু লেট হয়ে গেছে বের হইতে হইতে। তো বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই প্রায় 5-6 মিনিটের মধ্যেই একটা রিকোয়েস্ট পেলাম পাঠাওতে। তো আপু আছেন লেক সিটির ভিতরে, আপুকে গিয়ে এখন পিক করতে হবে। আর আপু যাবে হচ্ছে আলোকির ওখানে। তো ভাড়া পাঠাওতে দেখাচ্ছে 220 টাকা না 10 টাকা জানি সামথিং এরকম। এর ভিতরে চলে আসছি। সকালবেলা এই খিলক্ষেতের লেক সিটি পর্যন্ত রাস্তার যে পরিমাণ জ্যাম থাকে অটো নিয়ে, এটা কমপ্লিট করতে ভাই জীবনটা শেষ হয়ে গেছে। একে তো রাস্তা দুনিয়ার জ্যাম, অলমোস্ট 50 মিনিট 60-55 মিনিটের মতো লাগছে। আর উপর ভাই মেয়ে যাত্রী মানে প্যারা ভাই, আপুরে উড়াইছি, আপু মাঝখানে একটা ব্যাগ রাখছে ভাই, ওটা তো ছোটখাটো ব্যাগ না, পুরো বিশাল বড় একটা ব্যাগ। এই ব্যাগ দিয়ে মনে করেন যে উনিও নিজেও বসতে পারতেছে না, আমারও বসতে দিচ্ছে না, উনি আমার পিছন থেকে ঠেলতাছে। ভাই আমি কি ট্যাঙ্কির উপরে উঠতে যাবো গা এখন? অদ্ভুত টাইপের মানুষজন ভাই, খুবই ইরিটেটিং ব্যাপারটা। কারণ এখন বলাও যায় না মেয়ে যাত্রী যে আপু ব্যাগটা পিছনে নিয়ে আনেন, এটাও তো বলতে পারতেছি না। এখানে ব্যাগ রাখলে মাঝখানে বড় সড়ো ব্যাগ রাখলে তিনজন হয়ে যায়, আর তিনজন নিয়ে এই জ্যামের মধ্যে চালানো যায়। আর বারবার বলতেছে যে ভাই একটু ফাস্ট চলেন, একটু ফাস্ট চলেন। ভাই রাইড শেয়ারিং এর সময় তো আমি ভাই এত স্পিডিং করতে পারবো না, এত রিস্ক নিতে পারবো না ভাই। আপনার যদি আর্জেন্সি থাকে তাহলে তো আপনি একটু আগে বের হন। এখানে এত মোটা একটা ব্যাগ আর শক্ত, ভিতরে কি জানি আছে ভাই, এমনি করে পিঠে লাগতেছিল, এখন কিছু বলতেও পারতেছিলাম না। তেজগাঁ আছি এখন, এই জায়গা থেকে ট্রিপ হবে কিনা, না হওয়ার চান্সেস 99%। তো দেখা যাক, 1% আশা নিয়ে থাকি, দেখি কখন ট্রিপ। 40 মিনিট হলো অলমোস্ট ঘুরতেছি, গুলশান, বনানী, নিকেতন সব ঘুরে ফেলছি ভাই, কোনো ট্রিপ নাই, পুরো টাইমটাই ওয়েস্ট ভাই। অলমোস্ট সকাল থেকে একটা ট্রিপই দিছি। দুক্ষণ পর উবার একটা রিকোয়েস্ট আসছে, তো ছোট্ট ট্রিপ, ভাড়ার অ্যামাউন্ট 100 টাকা। ইসিবি পর্যন্ত তো আমার যেতেই হবে, আগে যাই যে প্রান্তেই যাই বনানী গুলশানের ট্রিপ পাবো এখন, যে প্রান্তেই যাই। আর ওখান থেকে ভিতর থেকে ফিরতি কোনো ট্রিপ নাই, আপনাকে খালি আসতে হবে। এই হলো বনানী গুলশানের সমস্যা। রাইড শেয়ার করা অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আবার সেই নেক্সট যাত্রীও আমার এই গুলশানেই যাবে, ওই গুলশান থেকে আবার আমাকে খালি আসতে হবে। গুলশানের ভেতর তো কোনো ট্রিপ নাই, 1 ঘন্টা হয়ে যাইতেছে আর একটা রাইডও পাইনি, কোনো রিকোয়েস্ট আসে না, কি করার। আসছি ইসিবি, এখান থেকে আবার ওই গুলশানে যাই। দিনের একটা ট্রিপ মারছি জাস্ট, যেটা দিয়ে কি হবে, তেল খরচের টাকাই উঠবে না। সাইডে শুধু জ্যাম আর জ্যাম, সেই জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করার মতো আমি কিছু ভিডিও নিতে পারতেছি না, কারণ দেখা যায় শুধু জ্যাম আপনাদের কি খাওয়াবো ভাই, একটার পর একটা জ্যাম, একটার পর একটা জ্যাম। ঢাকা শহরে এই পরিমাণ জ্যাম এখন ফেস করতে হয়। ইসিবি থেকে ভাইকে যে নিয়ে আসলাম, তো ওনাকে পিক করার পরে হচ্ছে আপনার ক্যান্টনমেন্ট দিয়ে ঢুকতে হয়েছে, তো that's why camera off করে রাখতে হয়েছে। সে ওনাকে নামিয়ে দিচ্ছি গুলশান 1-2 এর মাঝামাঝি 119 নম্বর রোডে। তো ওখান থেকে ওনাকে নামানোর পর সাথে সাথে আর একটা রিকোয়েস্ট পেয়েছিলাম উবারে। তো এই তো মগবাজার চলে আসলাম। এখানে বেশিক্ষণ ওয়েট করবো না, দেখি মোড়ে যাই, মগবাজার মোড়টার মধ্যে যাই একটু ওয়েট করি। জ্যাম আর জ্যাম আজকে আছে, ট্রিপের দেখা নাই, শুধু জ্যাম আর জ্যাম। এখানেও বসলাম 15-20 মিনিট, নাই একটা ট্রিপও নাই আজকে, কিছুই করার নাই এখন। ওই ট্রিপ আর যা আসে সব গুলশান বনানী। মহাখালীতেও তেমন সুবিধা হইলো না, অনেকক্ষণ বসেছিলাম অলমোস্ট আধা ঘন্টা এখানেও। তো সে লাস্ট ট্রিপ নামাইছি অনেক আগে, এতক্ষণ হলো বসেই আছি, একটা ট্রিপও নাই। আমি তো আসলে কন্টাক্টে রাইড শেয়ার করি না, তো আমি সিরিয়াল বা ওই সিন্ডিকেটের লাইনে যাইও না। রিকোয়েস্ট বলতে উবার পাঠাও, ইনড্রাইভ কোনোটাতেই ওইরকম রিকোয়েস্ট নাই। উবার পাঠাতে তো কোনো রিকোয়েস্টই নাই। আর ইনড্রাইভে হচ্ছে আপনার দেখাচ্ছে অনেক দূরে দূরে রিকোয়েস্টগুলো, দেখাচ্ছে 5 কিলোমিটার, 4 কিলোমিটার, 6 কিলোমিটার দূরে যে পিক করতে হবে। বাট ভাড়ার অ্যামাউন্ট তো ভাই মাশাল্লাহ। বসুন্ধরা খিলক্ষেতের দিকে চলে যাই, দেখা যাক ওই সাইডে গেলে যদি রাইড পাই তো হইলো, আর না হলে আজকে 12টা অলমোস্ট বাজে, তো বাসায় চলে যাবো। আপনাদের সাথে এই জন্য আর ক্যামেরা অন করিনি, আর আসাও হয়নি, কারণ বসেই আছি, কি দেখাবো আপনাদেরকে, কি জানি হয়েছে গ্যাঞ্জাম বাইকের সাথে। যাই হোক, বাসগুলো এমনই করে চালায়, মানে বাস বলেন গাড়ি বলেন কোনো কিছু না, বাইককে সাইড দিতে চায় না। বাইকের যে লেনটা ওরা ওটার মধ্যে ঢুকে যায়, ড্যাম কেয়ার আর কি। বৃষ্টি হবে, অনেকক্ষণ আগে এই সাইডে ঝড় বৃষ্টি হচ্ছিল, কারণ আমি যখন মহাখালী ছিলাম তো কোনো বৃষ্টি ঝড় কিছুই ছিল না, একদম কাঠফাটা রোদ ছিল। আজকে দিন ভালো যাচ্ছে না, স্টার্টটাই ভালো হয়নি, কিছু করার নাই। আল্লাহ আমার এইদিকে যা রাখ ততটুকুই আমি পাবো। Zoom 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 zoom, ওই যাবে না। এই সকাল 10:30টায় লাস্ট ট্রিপ নামাইছি, এরপর থেকে আর কোথাও কোনো ট্রিপ। 12:30 বাজে, 2 ঘন্টায় কোনো অ্যাপসে একটা রিকোয়েস্ট আসে। 2 ঘন্টা হয়ে গেছে, স্টিল now ঘুরতেছি ঘুরতেছি, কোথাও কোনো। এই সাইডে তো ভালো বৃষ্টি হচ্ছে, ইসিবিতে বৃষ্টি নাই, এদিকে আবার বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে আর কি। দেখা যাচ্ছে কিনা যায় না, ক্যামেরা তো পড়ছে কিনা একটু মুছছে দেখি। রাস্তা ভালো লেভেলে স্কিপ হয়েছে। আর কি অবস্থা রাস্তার মধ্যে ময়লা টয়লা ফেলে নাকি, হায় হায় কি অবস্থা রাস্তার মধ্যে এমনি ময়লা টয়লা ফেলে। অলমোস্ট 2.5 ঘন্টার বেশি, 2 ঘন্টা 20 মিনিট পরে একটা ভাড়া ট্রিপ ঢুকছে। ভিতরে পল্লবীর ভিতর থেকে যাইবো হইলো ভাটারা থানা। ভাইয়াকে পিক করে নিছি, এখন হচ্ছে যাচ্ছি হলো ভাইয়ার লোকেশন বরাবর। ভাইয়া যাবে হচ্ছে, লোকেশন দেওয়া আছে নতুন বাজার ভাটারা থানার কাছাকাছি। তো দেখি কই যায় ভাইয়া, বললো যে অত দূর নাকি যেতে হবে না, একটু আগেই নামবে। এখন রোদ, এই সাইডে বৃষ্টি হয়নি, মাত্রই আসছি পুরো ভেজা রাস্তা নিয়ে। আর এই সাইডের রাস্তাটা দেখ, সাইডের রাস্তা পুরা ক্লিয়ার, মানে কাঠফাটা রোদ। তো ঢাকা শহরে এখন এলাকা বেসিসে আর কি বৃষ্টি হয়। ওনাকে বলার আর কি আছে ভাই, পাঠাও 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকা করে ডিসকাউন্ট দিতেছে ভাই। অতিষ্ঠ আমি ভাই পাঠাওয়ের উপরে ভাই। এত দূর জার্নি করে নিয়ে আসার পরে সে কত দূর, সে মিরপুর 12 পল্লবী থেকে নিয়ে আসছে, সে ভিতরে ভাটারার ভিতরে 126 টাকা ভাড়া। এটাতে কিভাবে হবে ভাই? তেল খরচাই আছে আমার 30-40 টাকা। তো আজকের রাইড শেয়ার এই পর্যন্তই। অনেক বেজে গেছে, অলমোস্ট 1:15 বাজে। আপনাদের সাথে এখন হিসাব দেওয়ার পালা। আজকে আমি সকালবেলা বের হয়েছি 8টার পরে, আর এখন বাজে অলমোস্ট 1:14। শেয়ার করছি অলমোস্ট 5 সাড়ে সোয়া পাঁচ ঘন্টার মতো। রাইড দিছি আমি 4টা, অনেক ঘুরতে হয়েছে। 4টা রাইড থেকে আমার ইনকাম হয়েছে আজকে 560 টাকার মতো। আর আজকে আমার ঘুরতে হয়েছে অনেক, গাড়ি চালাইতে হয়েছে প্রায় অলমোস্ট 60 কিলোর মতো, যার কারণে আমার তেল কস্ট গেছে 250 টাকার উপরে। তো সব মিলে ধরুন 300 টাকা আজকে প্রফিট হয়নি ওরকম। মোটামুটি পকেটে 250-300 টাকা থাকাটাই একটু কষ্টকর। তো প্রতিদিন একরকম যায় না, কিছু করার নাই। আজকে আমার এদিকে এতটুকু পর্যন্তই ছিল, কারণ আলহামদুলিল্লাহ আমার এদিকে আল্লাহ যতটুকু আমার জন্য রেখেছিলেন আমি ঠিক ততটুকুই পেয়েছি। তো আজকে রাইড শেয়ার ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নেক্সট রাইড শেয়ার ব্লগে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক বাটন চাপ দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন এই ভাঙাচোরা কাদামাখা রাস্তায়। Piece.
Check the mic and make sure it sound right, boy.